কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতাম। bangladesh Sylhet নিয়ে একটা বিষয় কথা বলতাম। বাংলাদেশের এই সময়টাতে আমাদের সিলেটের পাথরগুলো চুরি হয়ে গেল। মানে আমরা যদি বাংলাদেশকে চান্স দিতাম তাহলে আধা ঘন্টার ভিতরে আমরা বাংলাদেশটা লুট হয়ে যেত, যে যেভাবে আরব এভাবে নিয়ে যেত। এটা একটা আমরা কি দেশে আছি আমরা তো নিজেও জানি না। আমরা বাংলাদেশের সব রাজনৈতিক দল এখন সবাই লুটপাট করে খেতেছে, বুঝছেন? কষ্ট হয় মাঝে মাঝে বাঙালির কথা শুনে।